শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রলয় বাণীর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা। প্রত্যেক দিনের মতন টুকটাক কাজ সেরে স্নান করে চলে এসেছি। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার বরমশাই খেতে বসে গেছে, আমিও খেতে বসবো। এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর মা কাকিমারা স্নান করতে গেছেন। আজকে না আমাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসবে, মানে মেজো কাকিমার বড় দিদি, মানে মাসি, মেসো, দাদা, বৌদি আর ওদের একটা ছোট বাচ্চা। তাই আজকে অনেক কিছু রান্না বান্না হবে। আমরাও সবজি কাটতে বসে পড়েছি। মাসি চলে এসেছেন, বাকিরা পরে আসবে। মাসি হচ্ছেন মেজো কাকিমার বড় দিদি। এদিকে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি আর কাকিমা মিলে রান্না করছিলাম, আর বাইরে আমার বর রান্না করছে। আজকে তো অনেক রকম রান্না হবে, তাই দু জায়গায় রান্না হচ্ছে। এই যে কাকিমা আলু ভাজছেন, আলু ভাজা হয়ে গেছে। এখন কাকিমা ইলিশ মাছ ভাজা শুরু করে দিয়েছেন, আর বাইরেও আমার বর রান্না করতে শুরু করে দিয়েছে, কারণ বাইরে মাংস রান্না করা হবে। এতজনের মাংস তো গ্যাসে করলে দেরি হবে। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে আমার বর দেখুন রান্না করছে। যেদিন মাংস রান্না হয় সেদিন বাড়িতে থাকলেও ওই রান্না করে। মাংস কষা হচ্ছে এখন। আজকের মেনু হচ্ছে আমাদের বেগুন ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর মাংস তো আছে। তারপরে ইলিশ মাছের তেল ঝাল, আর হয়েছে চাটনি, পাঁপড় ভাজা। আর এদিকে বলছিলাম যে দাদা বৌদি আসবে। এই যে বৌদি, বৌদির নাম হচ্ছে দোলা, দোলা বৌদি।
এই কি খবর, তোমার নাম কি বলো? বলো, এর নাম কি?
হ্যাঁ, সব বলবে।
এর নাম কি?
চন্দ্রাংশ বাড়ি।
এমনি ডাক নাম কি? এত বড় নাম মনে রাখা যাবে না।
বান্টি বান্টি।
এ বান্টি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর বৌদির কোলে ওদেরই বাচ্চা, আপনারা তো নাম শুনলেন। আর এদিকে আমাদের মাংস হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। এই যে মাসি, মাসির পাশেই যে বসে আছেন উনি হচ্ছেন মেসো, আর এদিকে বৌদির পাশে যে বসে আছেন ওই বড় দাদা।
দাদু ভাই দেখেছো? আর আর টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, দূর থেকে টাটা করে দাও, করে দাও, টাটা করে দাও। এই না, এই না, এই না, এই না।
এখন সবাই খেতে বসেছে। আর এই যে বান্টিবাবু আমাদের কাজ শুরু করে দিয়েছেন। উনি শুধু এই জিনিস হাতে তুলছেন, ওই জিনিস হাতে তুলছেন। আমাদের বাড়িতে তো কোনো ছোটো বাচ্চা নেই, তাই ওকে সবাই একবার একবার করে কোলে নিচ্ছে। এই যে কাকুমণি কোলে নিয়েছেন, ওর হাসি আর ধরছে না। এবার আমরাও খেতে বসে গেছি। অনেক বেলা হয়েছে, কারণ খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে আমরাও একটু ওই ভাঙা মেলা দেখতে যাব সবাই মিলে। আর এই বান্টিবাবু হচ্ছে দরজা কেন বন্ধ আছে তার অনুসন্ধান করতে যাচ্ছে। ও মোটের কথা হচ্ছে ও নিচে থাকবে না, ঘুরবে, কারো কোলেও থাকবে না, শুধুমাত্র ঘুরবে। এদিকে মা কাকিমারাও খেতে বসে গেছেন। আমার না একটা খারাপ স্বভাব আছে জানেন, আমি বাচ্চাদের খুব চটকাই, পিছন লাগি, তাই তারা আমার কাছে আসতে চায় না।
এটা কে গো?
বলো না।
এটা কে গো? এটা কে? দেখো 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 দেখো, এটা কি?
না,
কে গো?
না, ঘরে সব সময় রয় না,
না যাবে কি সাইকেল যাবে না, হাঁটিয়ে যাবে না, যখন টোটো যাবে।
সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বৌদিরাও বেরিয়ে পড়েছে, বাড়ি চলে যাবে। এখনও অনেকটা বেলা আছে, কিন্তু ছোট বাচ্চা তো, ওর ঠান্ডা লেগে যাবে, তাই ওরা তাকে নিয়ে চলে যাবে। আর বাইকে যাবে, ঠান্ডা লাগবে, যদিও বাড়িটা কাছে। এখন আমি আমার রুমে যাচ্ছি, কারণ ঘরটা আমার পুরো অগোছালো হয়ে পড়ে আছে, দেখালেই আপনারা বুঝতে পারবেন। ঘরটা একটু ভালো করে গুছিয়ে তারপর একটু রেস্ট নেব, তারপর সন্ধ্যাবেলায় ভাঙা মেলায় ঘুরতে যাব। এই যে দেখছেন আমার ঘরের কী অবস্থা হয়ে পড়ে আছে। আর এখানে আমার বর ঘুমিয়ে আছে। একটু ঘরটা গুছিয়ে নিই, একা ভিডিও করছিলাম তাই দেখাতে পারিনি। ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার বর শুয়ে আছে, তাকে এখন একটু তুলবো, তারপর রেস্ট নিয়ে আবার সন্ধ্যার সময় আপনাদের সঙ্গে দেখা হবে, কারণ সন্ধ্যার সময় আমরা ভাঙা মেলায় ঘুরতে যাব বললাম।
কি কথা?
তুমি আমার ক্যামেরা দেখে ভুলে যাবে।
আমার এদিকে বেড়াও, তুমি কিরকম সাজছো একটু দেখো।
দাঁতটা দেখা ফলদা।
ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে সন্ধ্যা 6টা। আপনারা তো দেখলেন আমরা সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছি। বাবা সামনেই আছেন, মানে আমার শ্বশুরমশাই সামনেই আছেন। এখন আমরা সবাই মিলে ভাঙা মেলায় যাব, অনেক কিছু কেনাকাটা করব, কারণ সেদিন সেরকম কেনাকাটা করা হয়নি। এই যে আমরা বেরিয়ে চলে এসেছি, এখন আমরা মেলায় যাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন। মেলা শেষ হয়ে যাওয়ার পরে 2-3 দিন এখানে মেলা থাকে। রাস্তায় কতটা ভিড় দেখুন, ভাঙা মেলায়ও এতটা ভিড়। মেলায় ভিড়ে মানুষ কিনতে পারে না বলে এই ভাঙা মেলায় যায়।
ভাঙা মেলা বলতে কি বলুন তো, মেলাতে সব কিছুই থাকে, শুধু প্রোগ্রাম হয় না, কোনো অনুষ্ঠান কোনো কিছুই হয় না, শুধু দোকানপাট থাকে, আলো টালো সব কিছুই থাকে। আবার একদিন পরে হয়তো একটা দুটো দোকান চলেও যায়। এই ভাঙা মেলায় বেশি করেই মানুষ আসে কেনাকাটা করতে, কারণ মেলায় তো প্রচুর ভিড় থাকে, কিনতে পারে না। আর এদিকে দেখুন আকাশের কাণ্ড, ও শুধু মেলায় যাওয়া মানে শুধুই খাবে, তাই আমিও ওর থেকে একটু খেয়ে নিলাম। ভিড়টা দেখে বুঝতে পারছেন এটা মেলা হচ্ছে না ভাঙা মেলা, বোঝা যাবে না।
পাঁচটাতে পাঁচটা করি তো।
মেলা একটু ঘুরে আমরা চলে এসেছি এখন দই বড়া খেতে। বাবা অর্ডার দিয়েছেন দই বড়ার। মেলার ভিতরে এই লোকের কাণ্ডটা দেখুন, ও কিন্তু কোনো সার্কাস বা ম্যাজিক শো এরকম কিছু দেখাচ্ছে না, ও বিক্রির জন্য ওই ইয়েগুলো দেখাচ্ছে যে এইটা কিনলে আপনার ভাঙবে না, ওর উপর দাঁড়িয়ে নাচলেও ভাঙবে না। আগের দিনেও মেলাতে আমরা এরকম আরেকজন লোককে দেখেছিলাম। এখন মেলা থেকে আমরা বাড়ি যাচ্ছি, আর বাড়ি গিয়ে কি কি কিনেছি আপনাদের দেখাবো। এখন বাড়ি যাওয়া যাক।
মেলা থেকে ঘুরে চলে এসেছি। এখন আজকে আমরা ভাঙা মেলায় গিয়েছিলাম, কালকে অনেক ভিড় ছিল, কিছু কিনতে পারিনি, তাই আজকে কি কি কিনলাম সেগুলো আপনাদের দেখাবো। এই যে একটা মানি পার্স কিনেছি, এটা আমি আমার ননদের জন্য কিনেছি। এটা একটা ওই ব্ল্যাঙ্কেট, মানে না চাদরের মতন, পাতলা চাদরের মতন। এটা মা কিনেছেন, শাশুড়ি মা কিনেছেন এটা। এই ব্যাগটা আমাকে একটা আমার দিদি হয় বাড়ির কাছে, ও আমাকে কিনে নিয়ে যেতে বলেছিল, আর তাই এটা কিনে নিয়েছি। অবশ্য টাকা দিয়ে দেবে। এগুলো হচ্ছে ছোট্ট ছোটো কৌটাগুলো আমি কিনেছি, আমার ঠাকুরের টাকা রাখবো। কালকেও কিনেছিলাম কয়েকটা, আজকে কয়েকটা কিনেছি। একটা ঠাকুরের টাকা রাখবো, আর বাকিগুলোতে আমার যে একটা রান্নার চ্যানেল আছে তাতে প্রয়োজনীয় জিনিসপত্র রাখবো বলে কিনেছি। এটা ন্যাপথলিন, এটা মা কিনেছেন। আচ্ছা, এটা মা কিনেছেন।
আর এটা হচ্ছে একটা জ্যাকেট, এটা আকাশের, একটু বড় কেনা হয়েছে। এটার অনেক দাম বলছিল, প্রথম তো 600 টাকা বলেছে, আর আমরা দাম করে এটা 300 টাকায় এনেছি। তারপরে এটাও একটা চাদরের মতন, এই বিছানার পাতার জন্য আনা হয়েছে। আগে মা একটা এনেছিলেন, আজকে আমি একটা এনেছি। এই ব্যাগটা মা এনেছেন, মাকে আমি এনে দিয়েছি। কোথাও গেলে মানে এই ছোটো কিছু টাকা, মোবাইল, এগুলো নিয়ে যাওয়ার জন্য এটা। এই দুটো পার্স কিনেছি, একটা আমার জন্য আর একটা রায়নার জন্য। রায়না মানে আমার ননদের মেয়ে। আর এটা হচ্ছে একটা জানলার পর্দা, মানে এটা আমি তনুয়াতে আমার রুমে, যে রুমে আমি ঘুমাই সেই রুমে একটা জানলার পর্দা নেই, আগে অনেক দিন আগে নষ্ট হয়ে গেছে, তাই এটা কিনেছি।
হুম।
আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমরা মেলা থেকে ঘুরে এসেছি, প্রচণ্ড পাও যন্ত্রণা করছে, অনেক ঘুরেছি আজকে আমরা। তাই আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে।
টাটা করো।
না ভালো লাগে, টাটা।
করো।